চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো সামুদ্রিক ছোট মাছের কালো টক। এখানে বিভিন্ন রকমের মাছ রয়েছে। মাছগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। যেহেতু সামুদ্রিক ছোট মাছ তাই একটু বালি থাকে মাছের মধ্যে, তাই অনেকবারই ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার এদিকে উনুন জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়েছি সরিষার তেল। এবার মাছে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে দিব, দিয়ে হালকা করে ভেজে নিব। এপিট ওপিট হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এই ছোট সামুদ্রিক মাছ কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার মাঝখানে একটু জায়গা করে নিয়েছি, দিয়ে দিব এবার ফোড়ন। ফোড়নে দিচ্ছি প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। একটু নেড়ে মাছের মধ্যে মিশিয়ে দিব। আর এক পিঠ এদিক ওদিক করে দিয়ে দিব গুলে রাখা তেঁতুলটা। প্রথম থেকে পরিমাণ মতো তেঁতুল নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা বের করে নিয়েছি, এবার দিয়ে দিব। একটু নেড়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো এমনি জল। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিব হলুদ আর লবণ। যেহেতু আগে মাছের মধ্যে হলুদ লবণ মাখানো ছিল, তাই পরিমাণ বুঝে হলুদ লবণটা দিতে হবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে যেন ভুলো না। দেখো এবার ভালো করে একটু ফুটিয়ে নিব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। এবার উপর থেকে কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নিলেই সামুদ্রিক ছোটো মাছের টক রেডি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে তোমাদের নাম নিয়ে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো।